ছাগলটা মোটাচ্ছে না, বরং দিনের দিন শুকিয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, ছাগলটা শুকিয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? আপনি আজকে ছাগল খামারের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে যে ছাগলের বৃদ্ধি অর্থাৎ গ্রোথ, এই জিনিসটা সম্পর্কে। তো এই জিনিসটাতে একটা জিনিস মাথায় রাখবেন, বা আমরা সচরাচর দেখে থাকি যখন ছাগলের একটা বৃদ্ধি হতে থাকে, আজকে ছাগলটা জন্মালো, সেই জন্মানোর পর ছাগলের একটা দ্রুত বৃদ্ধি হয়। এই বৃদ্ধিটা একটা নির্দিষ্ট সময় অবধি চলে এবং সেখান থেকে ছাগলের বৃদ্ধিটা একদম সীমিত চলতে থাকে। কি হয়, এই পর্যায়ে ছাগলটা ছোট থাকে, দিয়ে আস্তে আস্তে বড় হয়, বড় হয়, দিয়ে সেই যে গ্রোথটা, ওই গ্রোথটা থাকে। কিন্তু যেটা চেঞ্জ হয় ঠিক এই পজিশনে, আমরা যদি এই পজিশনটাকে ভাগ করি, এই পজিশনে যে জিনিসটা চেঞ্জ হয় সেটা হচ্ছে যে এই ছাগলটা বড় হয়েছে, বড় প্লাস মোটা। কিন্তু এখন সমস্যার বিষয় যেটা হচ্ছে, বর্তমানে বিভিন্ন যারা ছাগল পালন উদ্যোক্তা রয়েছেন বা যারা ছাগল খামারিরা রয়েছেন, অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করছেন যে ছাগল একটা নির্দিষ্ট সময় অবধি বাড়ছে, দিয়ে সে তার বৃদ্ধিটা স্টপ হয়ে যাচ্ছে, ছাগলটা মোটাচ্ছে না, ছাগলটা দিনের দিন রোগা হয়ে যাচ্ছে এবং ছাগলটা দুর্বল হয়ে যাচ্ছে। এই যে বৃদ্ধির যে এই যে পর্যায়টা, যে বৃদ্ধি হচ্ছে ছাগলের, ঠিক এই পর্যায়ে কি কি পরিচর্যা, কি কি যত্ন, কি ধরনের ট্রিটমেন্ট ছাগলের উপরে করতে হবে যাতে এই ছাগলের বৃদ্ধিটা একদম স্মুথ হয়। ছাগল জন্মানোর পর থেকে ছাগলের যে বৃদ্ধি, এটা খুব দ্রুত হয়, খুব দ্রুত যাতে হয় জিনিসটা কিভাবে করবেন, এই সব কিছু আজকের ভিডিওতে। ছাগলের দ্রুত বৃদ্ধির জন্য আজকের ভিডিওটাকে অতি অবশ্যই সম্পূর্ণ দেখুন। আর ছাগল খামারের যে কোনো ধরনের সমস্যা থাকলে অতি অবশ্যই কমেন্টে জানান, আপনার ছাগল কেমন রয়েছে, কি কিভাবে রয়েছে, কি সমস্যা ছাগলের, সবই জানান কমেন্ট সেকশনে। একটা ছাগল তার পূর্ণ যে তার যে লাইফ স্প্যান, এই লাইফ স্প্যানে যখন ছোট থাকে, যে অবস্থাতে ছাগলটা ছোট থাকে, যখন সেটা বড় হয়, সেই বড় হওয়ার জন্য যাতে ছাগলটা মোটা হয়, তাজা হয়, এর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে যাতে, সেই জন্য আমরা কি করি, ছাগলকে খাবার দিই, প্রপার নিউট্রিয়েন্ট দিই। মাঝে যে জিনিসটা সবথেকে বেশি এফেক্ট করে এই ছাগলের গ্রোথটাকে, যেটা সমস্যা হচ্ছে ছাগল খামারিরা বলছেন, যেভাবে বলছেন যে আমার ছাগলটা ছোট অবস্থাতে বাড়ছে, বাড়ার পর তার একটা নির্দিষ্ট এজে যেটা বাড়ার কথা সেটা কিন্তু বাড়ছে না, সেইখানে তার যে বৃদ্ধিটা সেটা স্টপ, ছাগলটা মোটাচ্ছে না, বরং দিনের দিন শুকিয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, ছাগলটা শুকিয়ে যাচ্ছে।
কেন হচ্ছে, কি কারণে হচ্ছে। আপনি ট্রিটমেন্ট করছেন, কাজ দিচ্ছে না, আগে জেনে রাখুন কেন হচ্ছে, পেছনের সায়েন্সটা কি জন্য হচ্ছে এটা। ছাগল পালনের পাশাপাশি ছাগলের বৃদ্ধি সম্পর্কিত প্রত্যেকটা জিনিস আমাদের এই চ্যানেলে পাবেন। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আসছি ছাগলের এই যে সমস্যাটা কিভাবে আপনার ট্রিটমেন্ট করবেন। ছাগলের বৃদ্ধির পর্যায়ে ছাগল যেহেতু তৃণভোজী প্রাণী, তাহলে ছাগলকে আমরা বিভিন্ন ধরনের ঘাস খেতে দিই। সেই ঘাসের সাথে কিছু এন্ডোপ্যারাসাইট, এন্ডোপ্যারাসাইট যেটা হচ্ছে শরীরের ভিতরে এই এন্ডোপ্যারাসাইট, যার মধ্যে যেটা পড়ে কৃমি, যেটা হচ্ছে কৃমি। এই কৃমি ছাগলের কিন্তু প্রচুর ক্ষতি করে। শুধু কৃমি নয়, একটোপ্যারাসাইট রয়েছে, এর পাশাপাশি ছাগলের নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, ছাগল প্রপারলি নিউট্রিয়েন্ট পাচ্ছে না, সেই ক্ষেত্রে কি কি করবেন, এই সব কিছু থাকছে এই ভিডিওটা। ভিডিওটা দেখুন ভালো করে। দেখুন এই যে কৃমি যেটা বলছিলাম, এই এন্ডো যে প্যারাসাইট, তার মধ্যে যে কৃমিটা বর্তমান দিনে চলছে সেটা হচ্ছে ফিতা কৃমি, চ্যাপ্টা কৃমি, গোল কৃমি। এই কৃমিগুলো ছাগলকে এফেক্ট করে। এরপর বিভিন্ন বয়সের ছাগল, প্রত্যেকটা ছাগলের ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক খাওয়ানো একান্তই জরুরি। ডিওয়ার্মিং, এই যে ডিওয়ার্মিং কি দিয়ে করবেন? ডিওয়ার্মিং করার সবথেকে ভালো যে ট্যাবলেট রয়েছে সেটা হচ্ছে অ্যালবেন্ডাজোল। আবারও বলছি, অ্যালবেন্ডাজোল গ্রুপের মেডিসিন দশ কেজি বডি ওয়েটে একটা ছাগলকে খাওয়ান। এবার অনেক ছাগল খামারির যে প্রশ্ন সেটা হচ্ছে যে গর্ভবতী ছাগলকে কি এই অ্যালবেন্ডাজোল দেওয়া যায়? বন্ধুরা, অ্যালবেন্ডাজোলের থেকে গর্ভবতী যে সমস্ত ছাগল রয়েছে তাদেরকে ফুলবেন্ডাজোল, ফুলবেন্ডাজোল এই ফুলবেন্ডাজোল যে কৃমিনাশক রয়েছে সেটা দেবেন। সেটারও ডোজ হচ্ছে দশ কেজি বডি ওয়েটে একটা। এই ফুলবেন্ডাজোল জাতীয় কৃমিনাশক ছাগলকে অতি অবশ্যই খাওয়াবেন। কতদিন ছাড়া খাওয়াবেন? ছ মাসে একবার খাওয়াবেন ছাগলকে, কৃমি দূর হয়ে যাবে। এবার কৃমি কিভাবে বুঝবেন যে ছাগলের মধ্যে কৃমি এসছে? সেটার জন্য দেখবেন ছাগলের যে পটি, অর্থাৎ ছাগলের যে পায়খানা, সেই পায়খানাতে দেখবেন সাদা সাদা দাগ। দেখবেন ছাগল যেভাবে পায়খানা করে, ঠিক যদি দেখতে থাকেন এইভাবে, দেখুন এই সাইডগুলোতে দেখবেন সাদা সাদা দাগ, কৃমি। সব সময় দেখবেন কৃমির উপদ্রব। ছাগল লুজ মোশন, লুজ মোশন অর্থাৎ পাতলা পায়খানা। ছাগল যদি পাতলা পায়খানা করে অতি অবশ্যই কৃমির ট্যাবলেট দেবেন। ছাগলের বৃদ্ধিতে এই জিনিসগুলো প্রচুর এফেক্ট ফেলে, অর্থাৎ তাদের উপরেই ছাগলের বৃদ্ধিটা অনেকখানি নির্ভর হয়ে যায়। সেই জন্য অতি অবশ্যই ছাগলকে ডিওয়ার্মিং করাবেন। এর পাশাপাশি যেটা আমি একটা বলছিলাম এন্ডোপ্যারাসাইট বলার সময়, যে আর এক ধরনের প্যারাসাইট হচ্ছে একটোপ্যারাসাইট। একটো অর্থাৎ এরা দেহের বাইরে থাকে, যেমন যার মধ্যে পড়ে লাইস এবং ট্রিক্স। এই লাইস এবং ট্রিক্স এটা আপনার দেখবেন ছাগলের কানের নিচে, এটা সবসময় দেখবেন ছাগলের কানে, কানের যে নিচের যে পাতাতে দেখবেন এই একটোপ্যারাসাইটের উপদ্রব। তাহলে এই একটোপ্যারাসাইট যদি ছাগলকে আক্রমণ করে কি করবেন? এই একটোপ্যারাসাইটের জন্য অ্যান্টি লাইস শ্যাম্পু পাওয়া যায় বা পাউডার পাওয়া যায়, সেটা ছাগলের গায়ে লাগাবেন। এভাবে একটো এবং এন্ডোপ্যারাসাইটকে আপনারা প্রতিহত করবেন। এর পাশাপাশি প্রপার নিউট্রিয়েন্ট আমি যেটা বলছিলাম, ছাগলকে যখনই কৃমিনাশক খাওয়াবেন তার আগে তার আগে ছাগলকে সাত দিন ধরে, মিনিমাম সাত দিন, মিনিমাম সাত দিন ধরে আপনাকে কিন্তু ছাগলকে যেটা খাওয়াতে হবে সেটা হচ্ছে যে ছাগলের লিভার টনিক, লিভোভ্যাট জাতীয় বিভিন্ন লিভার টনিক বাজারে পাওয়া যায়, সেই লিভার টনিক অতি অবশ্যই ছাগলকে খাওয়াবেন। এই লিভার টনিক খাওয়ানোর ফলে ছাগলের পৌষ্টিকতন্ত্রে যে গোলযোগ, যে সমস্যাগুলো দেখা যায়, সেই সমস্যাগুলো ছাগলের কিন্তু আর হবে না। তাহলে ছাগলকে অতি অবশ্যই লিভার টনিক খাবেন। এর পাশাপাশি লিভার টনিক খাওয়ানোর পাশাপাশি আর একটা যেটা বলছিলাম যে প্রপারলি নিউট্রিশন, প্রপারলি নিউট্রিশন পাওয়ার জন্য ছাগলকে যেটা করবেন সেটা হচ্ছে মাল্টিভিটামিন, মাল্টিভিটামিন খাওয়াবেন, অতি অবশ্যই মাল্টিভিটামিন খাওয়াবেন। মাল্টিভিটামিনের সাথে ক্যালসিয়াম যে আপনারা ছাগলকে দেবেন, তাতে ছাগলের যে হাড় এবং দেহের যে চেহারা সেটা ভালো হয়। এর পাশাপাশি আমি আর একটা জিনিস যেটা আসছি সেটা হচ্ছে যে ছাগলের খাবার, ছাগলকে কি ধরনের খাবার খাওয়াবেন আপনারা? ছাগলকে বিভিন্ন ধরনের খাবার যেমন খাওয়ানো হয়, সবুজ জাতীয় ঘাস খাওয়ানো হয়। এর পাশাপাশি যেটা মানুষের মনে প্রশ্ন থাকে যে দানা খাবার, দানা খাবার কি খাওয়াবো? যে কোনো ধরনের দানা খাবার খাওয়ান, যে কোনো ধরনের, সেটা ভুট্টা হতে পারে, সেটা গম হতে পারে, সেটা ধান হতে পারে, ধানের গুঁড়ো হতে পারে, যা কোনো খাবার ছাগলকে খাওয়ান, কোনো সমস্যা নেই। তবে এই খাবারগুলো খাওয়ালে কিন্তু ছাগলের পাতলা পায়খানা হতে পারে। আমি আবারও বলছি, এই খাবারগুলো খাওয়ালে কিন্তু ছাগলের পাতলা পায়খানা হতে পারে। সেই জন্য এর একটা কিন্তু ডোজ বা একটা লিমিট রয়েছে। ছাগলকে একেবারেই এক কেজি দানা গুঁড়ো খাওয়াবেন না, ছাগলের পেটে কিন্তু সমস্যা হবে। ধীরে ধীরে খাওয়ান, অল্প অল্প করে। আজকে একশো গ্রাম খাওয়ান, আজকে পঞ্চাশ গ্রাম খাওয়ান, পরের দিন দেড়শো গ্রাম খাওয়ান, তারপরের দিন দুশো গ্রাম খাওয়ান, এভাবে খাওয়ান। তাহলে ছাগলের কিন্তু পৌষ্টিকতন্ত্রে অর্থাৎ পাচনতন্ত্রে কোনো সমস্যা হবে না।
এর পাশাপাশি তো আপনারা তো লিভোভ্যাট বা এই যে এনজাইম, এটা আপনারা দিচ্ছেন। ছাগল এই এই জিনিসগুলো আপনারা মাথায় রাখুন। সবসময় ছাগল পালনের ক্ষেত্রে ছাগলকে পচা ভাত দিয়ে দেওয়া, পচা খাবার দিয়ে দেওয়া করবেন না বন্ধুরা, সেখান থেকে ছাগলের কিন্তু সমস্যা হবে। বিভিন্ন ধরনের এই যে ধানের গুঁড়ো, এই গুঁড়ো, এগুলো খাওয়ালে একটা লিমিটে খাওয়াবেন, সবসময় অত্যাধিক পরিমাণে দেবেন না। সবুজ ঘাস দিন। আর একটা জিনিস, মেন জিনিসটা যেটা আমার বলতে ভুলে গেলাম আমি, সেটা হচ্ছে যে ছাগলকে অতি অবশ্যই যেটা খাওয়াবেন সেটা হচ্ছে জলা জায়গার ঘাস ছাগলকে কিন্তু খাওয়াবেন না। আমি আবারও বলছি, জলা জায়গার ঘাস কিন্তু ছাগলকে খাওয়াবেন না, কারণ এই জলা জায়গাতেই এই একটোপ্যারাসাইট, এন্ডোপ্যারাসাইট কিন্তু ডিম পাড়ে সেই ঘাসগুলোর উপরে। সেই ঘাসগুলো যখন ছাগল খায়, ছাগল খামারের বিস্তারিত আমি আরও জিনিস আনবো পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা খুব লেন্দি হয়ে যাচ্ছে, সেই জন্য আজকের ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।